যারা মনে করেন হাইব্রিড সিস্টেমে নিতে চান, ঘরের ভিতরে যেরকম দুইটা সিলিং ফ্যান বা তিনটা ফ্যান বা একটা টিভি লাইটগুলো জ্বালাইতে চান, এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
যেগুলো এই জায়গায় 5টা সিলিং ফ্যান, আপনার 20 ওয়াটের লাইট আছে 10টা, 32 ইঞ্চি এলইডি টিভি আছে, ওয়াইফাই রাউটার চালাইতে পারবেন।
ফ্যান। আচ্ছা,
এটা হচ্ছে 4 in 1 Jampa কোম্পানির, একের ভিতরে 4।
মানে একের ভিতরে চারটা কাজ করবে।
জি, আপনি চাইলে এটা solar দিয়ে আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন, কারেন্ট দিয়েও ব্যাটারি চার্জ করতে পারবেন, ইউএসবি আছে, ডিসি থেকে এসি আউটপুট করবে।
কি কি কাজ করবে? জি, ওকে।
এটা হচ্ছে 2000-এর জম্পা কোম্পানি অরিজিনালটা। এটা
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ফাহিম সোলার হাউসে, আর আমাদের সাথে আছে শিপন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। শিপন ভাই, আমরা তো প্রচুর ভিডিও করছি solar প্যানেলে, বিভিন্ন অ্যাক্সেসরিজে।
জি জি ভাই।
তো আপনারা মূলত কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন আমাদের দর্শকদের জানিয়ে দিবেন।
ভাই আমাদের প্রোডাক্টটা আসলে সব কিছু solar এর, মানে পুরো আইটেমটা আমাদের solar সেট আপ, ঠিক আছে?
solar এর যাবতীয় যা কিছু প্রয়োজন।
solar এর যাবতীয় যা কিছু আছে সব আমাদের এই জায়গায় পাবেন আপনি।
solar আইটেমে কয়টা প্রয়োজন হয়, কি কি প্রয়োজন হয়?
solar একটা আপনার সেট আপ করার জন্য মিনিমাম 13টা আইটেম লাগে, 13টা আইটেম লাগে।
13টা আইটেম। আচ্ছা
যেরকম solar battery, solar cable, solar stand, solar panel, মানে যাবতীয় সব কিছু মিলে 13টা আইটেম লাগে আপনার, ঠিক আছে?
জি, আচ্ছা 13টা আইটেম লাগবে। আচ্ছা ঠিক আছে।
solar পুরো সেট আপ করার জন্য।
জি জি,
আজকে আপনাদের দেখাবো আমি যাদের কন্ট্রোলার, মনে করেন চার্জ কন্ট্রোলার, ঠিক আছে?
চার্জ কন্ট্রোলার। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কি চায়না বাংলা সবই আছে?
এটা চাইনা বাংলা দোনোটাই আছে আমার কাছে। এটা হচ্ছে আপনার PWM এর চার্জ কন্ট্রোলার, ঠিক আছে?
কত এম্পিয়ারের?
এটা 30 এম্পিয়ার, এটা আপনার 20-এর থেকে ধরে আমাদের 100 এম্পিয়ার পর্যন্ত।
30 এম্পিয়ার। কোয়ালিটি কেমন হবে এটা?
আলহামদুলিল্লাহ ভাই, এটা কোয়ালিটি ভালো, এটা হেভি কোয়ালিটি PWM এর ভিতরে।
অনেক হেভি কোয়ালিটি না?
এটা 12-24 অটো, ঠিক আছে?
ঠিক আছে জি,
এটা রাখতেছি আপনার 1500 টাকা পাইকারি রেট ভাই, যদি খুচরা নেয় একটু বাড়তে পারে।
1500 টাকা। আচ্ছা, কত এম্পিয়ার পর্যন্ত আছে?
এটা আপনার 20-এর থেকে ধরে 100 এম্পিয়ার পর্যন্ত আছে আমার কাছে।
100 এম্পিয়ার পর্যন্ত।
জি, একটা আছে আপনার গিলাস আলাদা ট্রান্সফার, এটা আপনার 20-এর থেকে ধরে মনে করেন আমাদের 60 পর্যন্ত আছে, 60 এম্পিয়ার, 60 এম্পিয়ার পর্যন্ত আছে।
আচ্ছা, এরপর? আচ্ছা, ট্রান্সপারেন্ট 60 এম্পিয়ার পর্যন্ত। ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন রয়েছে।
জি, এটা হচ্ছে 50 এম্পিয়ার, দেখছেন ভাই এই জায়গায় লেখা আছে, দেখেন
আচ্ছা, এই যে ব্র্যান্ডিং করা আছে 50 এম্পিয়ার।
50 এম্পিয়ার,
ঠিক আছে, 24 ভোল্ট 12 ভোল্ট দুইটাই হবে।
দুটোটাই এই জায়গা আছে। এটা 12-24 অটো, মানে দুটোটাই কাজ করে এটা।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক কাজ করবে।
জি,
চমৎকার। প্রাইসটা কেমন যাবে?
এটা আপনার 50 এম্পিয়ার রাখতেছি 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর
এগুলো হচ্ছে আপনার ইনভার্টার
ইনভার্টার। কাজটা কি মূলত ইনভার্টারের?
এটা আপনার যারা ব্যাটারি দিয়ে আপনার কারেন্ট সাপ্লাই করবে, ডিসির থেকে এসি আউটপুট করবে, ঠিক আছে?
জি জি,
এটা হচ্ছে 4 in 1 Jampa কোম্পানির, একের ভিতরে 4।
মানে একের ভিতরে চারটা কাজ করবে।
জি, আপনি চাইলে এটা solar দিয়ে আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন, কারেন্ট দিয়েও ব্যাটারি চার্জ করতে পারবেন, ইউএসবি আছে, ডিসি থেকে এসি আউটপুট করবে।
কি কি কাজ করবে? জি, ওকে।
এটা হচ্ছে 2000-এর জম্পা কোম্পানির অরিজিনালটা, এটা রাখতেছি মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
এটা হচ্ছে আপনার 1000 ওয়াটেরটা।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল।
জি, এটা দিয়ে আপনার 3টা সিলিং ফ্যান আনা সেটা
মার্কেটে তো এগুলার মধ্যেও ডুপ্লি আছে না?
জি ডুপ্লিকেটও আছে ভাই।
আচ্ছা,
এটা আপনার 3000 2000-এর ভিতরে আপনি 300 ওয়াট পাবেন।
কি কি চালানো যাবে?
এটা মনে করেন আপনার 3টা সিলিং ফ্যান 3-4টা লাইট চালাইতে পারবেন।
সিলিং ফ্যান চলবে, সাথে ব্যাটারি লাগবে।
জি, 3টা সিলিং ব্যাটারি লাগবে।
আচ্ছা, এরপর
এটা দিয়ে আপনি 2টা সিলিং ফ্যান 2-3টা লাইট চালাইতে পারবেন 1000 ওয়াটের। এটা রাখতেছি 2500 টাকা।
1000 2500 টাকা। আচ্ছা,
জি, এই ধরনের যে অ্যানালগ, এটা হচ্ছে আপনার ডিজিটাল, হ্যাঁ পাবেন।
জংফা ব্র্যান্ডিং।
ডিজিটাল দুইটাই কোড আছে, ইউএসবি বোর্ডও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 2000-এর, এটা রাখতেছি 4200 টাকা।
4200 টাকা। এটাও 4 in 1।
4 in 1, এটা ডিজিটাল না, solar না ভাই, এটা মানে এটা আপনার দুইটা কারেন্টের ইয়া বার করতে পারেন আউটপুটটা, ঠিক আছে।
আচ্ছা, দুইটা solar সেট আপ করা যাবে না এখানে? solar ব্যাটারি। আচ্ছা, আউটপুট বার করা যাবে। আচ্ছা ঠিক আছে, এরপর
এটা হচ্ছে 1000 ওয়াটের, এটা রাখতেছি 3200 টাকা দাম।
1000 ওয়াট। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
আর যারা মনে করেন আপনার কারেন্ট ছাড়া সিলিং ফ্যান চালাইতে চান, ঠিক আছে, সোলারের মাধ্যমে ব্যাটারির মাধ্যমে সিলিং ফ্যান চালাইতে চান, এগুলো হচ্ছে আপনার সোলারের ceiling fan, Ceiling fan, ঠিক আছে।
Solar ceiling. আচ্ছা
এগুলো দেখেন মেড ইন চায়না লেখা আছে।
জি জি, এসি ডিসি না?
এই দেখেন 12 volt DC 220 volt in AC, মানে আউটপুট করবে 220 ভোল্ট।
AC থাকবে, মানে সোলারেও চলবে আবার কারেন্টেও চলবে, দুইভাবেই চলবে এটা।
এটা এসি ডিসি নাই, শুধু ডিসি, এটা শুধু ডিসি।
ডিসি এটা। আচ্ছা ঠিক আছে, ওকে।
এসি ডিসিটা আমাদের কাছে নাই, এসি ডিসি ছিল, ওটা আপনার শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো এগুলো হচ্ছে কত ইঞ্চি?
এটা হচ্ছে 56 ইঞ্চি, এটা প্রাইস রাখতেছে 3500 টাকা, 3500।
56 ইঞ্চি। 3500 টাকা করে সিলিং ফ্যান নিতে পারবেন আপনারা।
এটা জি
যারা solar দিয়ে সিলিং ফ্যান চালাতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন।
ব্যাটারির মাধ্যমে চালাতে চান এটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা solar নিয়ে একটু কথা বলি।
জি সোলানে প্রথমে দেখাবো এটা, এটা হচ্ছে আপনার লঞ্জি কোম্পানি 225 ওয়াট, 25 ওয়াট, পুরো ডায়মন্ড এটা, পুরো।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন solar মধ্যে? 225 ওয়াটের। আচ্ছা, কোয়ালিটি কেমন এটা?
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা 30 বছর গ্যারান্টি।
অ্যাকুরেট কেমন পাওয়া যাবে এটা?
এটা আপনার 225-এর ভিতরে আপনার 200 পাবেন।
200 পাওয়া যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে। এগুলো মূলত কারা বেশি নেয় আপনাদের কাছ থেকে?
এগুলো আপনার যারা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, যে হোম প্যাকেজের জন্য এগুলো, জি যারা মনে করেন দুইটা ফ্যান 4-5টা লাইট চালানোর জন্য এগুলো নিতে পারবেন।
হোম প্যাকেজের জন্য, অফিসের জন্য, হোম প্যাকেজ এরকম না? ঠিক আছে, তারপর
একটা আছে আপনার 250 ওয়াটের হাফ কাট, এই যে জি হাফ কাট এই গ্রেডের এটা, এটা আলো কোম্পানির একটা 250 ওয়াটের সব থেকে বড় প্যানেল, ঠিক আছে।
250 ওয়াট। এই যে এখানে মনো জার্মানি টেকনোলজি না, এ গ্রেডের। আচ্ছা ঠিক আছে, 250
একটা আছে আপনার সেল আমেরিকান, সবগুলো ভাই মনো লেখা থাকবে।
সেল আমেরিকান। আচ্ছা আচ্ছা,
এই দেখেন সব প্রত্যেকটা মনো লেখা আছে ভিতরে, মনো 100 ওয়াট, 100 ওয়াট, জি সেল আমেরিকান।
জি জি, এই যে মনো এ গ্রেডের সেল আমেরিকান
এই একটা আছে আপনার রংরাম 270 ওয়াট।
লং রান। আচ্ছা,
এই আছে আপনার ফ্লেক্সিবল যে প্যানেলটা, এটা আপনি নিয়ে কেয়ারিংও করতে পারবেন, যে কোনো ভাঁজ করতে হবে না ভাই।
ফ্লেক্সিবল। আচ্ছা, কিভাবে ভাঁজ করে দেখেন তো?
এই দেখেন এটা, এটা এইভাবে যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন আপনি,
পুরো ভাঁজ করে ইউজ করতে পারবেন। এগুলো তো বাসা বাড়িতে অটোতে সব জায়গায় ইউজ করতে পারবেন।
যে জায়গায় খুশি ওই জায়গায় ব্যবহার করতে পারবেন আপনি।
আচ্ছা, যারা অটো রিক্সা চালান তারা ব্যাকআপের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
এটা এটা নিতে পারবেন আপনারা।
আচ্ছা সুন্দর। এটা পার ওয়াট কেমন পড়তেছে?
এটা পার ওয়াট পড়বে 42 টাকা।
42 টাকা। আর এগুলা কেমন আছে সর্বনিম্ন?
এটা পার ওয়াট পড়বে আপনার 35 টাকা।
35 টাকা পার ওয়াট।
জি, হ্যাঁ রেট তো আপনার করবে।
এটা আজকের রেট, আর রেটটা কিন্তু আপ ডাউন করতে পারে।
আলো নিতে পারবেন আপনি 25 টাকা ওয়াট, সেল আমেরিকান নিতে পারবেন 32 টাকা ওয়াট, রংরাম নিতে পারবেন 28 টাকা ওয়াট।
25 টাকা পার ওয়াট, 25 টাকা করে। আচ্ছা, এগুলা সব 12 ভোল্টের।
জি, সব 12 ভোল্টের এগুলো প্যানেল।
আচ্ছা, কত থেকে কত এম্পিয়ার পর্যন্ত আছে ওয়াট পর্যন্ত?
এটা আপনার 30-এর থেকে ধরে আমাদের 250 ওয়াট পর্যন্ত আছে।
250 ওয়াট পর্যন্ত। আর 24 ভোল্টও আছে যারা হাইব্রিড সিস্টেম করতে চায়।
জি, 30-এর থেকে 24 ভোল্ট আছে। জি জি, হাইব্রিড সিস্টেমের প্যানেল আছে ভাই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওগুলা নিয়েও কথা বলবো।
এটা হচ্ছে আপনার হাইব্রিড সিস্টেম, এটা 400 ওয়াট।
হাইব্রিড এটা কত ওয়াটে? 400 ওয়াটে।
জি জি, এটা 400 ওয়াট।
ব্র্যান্ডটা কি?
এটা হচ্ছে আপনার লঞ্জি কোম্পানি। জি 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 ভাই, দেখছেন ডায়মন্ড কাটের 400 ওয়াট, এটা পার ওয়াট 22 টাকা ওয়াট রাখতেছি, 22 টাকা ওয়াট, আজকের রেট 22 টাকা।
লঞ্চি একদম লেটেস্ট। আচ্ছা, পার ওয়াট কত করে? 22 টাকা আজকের রেট। আচ্ছা, এই পাশে যেটা আছে
এটা হচ্ছে আপনার জেনেটিক কোম্পানির মনো 300 ওয়াট 24 ভোল্টের, 24 ভোল্ট।
300। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কেমন যাচ্ছে?
এটা রাখতেছি আপনার 24 টাকা ওয়াট।
24 টাকা।
এটা কোনো 24 ভোল্টের ভাই, এই যে মনো লেখা আছে, 24 ভোল্টের কোনো মনোটোনো লেখা থাকে না, কিন্তু জেনেটিক কোম্পানি এটা 24 ভোল্টের মনো লেখা দিছে।
আচ্ছা ঠিক আছে। জি জি, Genetic brand.
জি, যারা একবার বড় চান, এই পাশে দেখেন, একবারে যারা বড়, এটা আপনার 555 50 থেকে শুরু করে আমাদের 580, 85, 90 পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে। জি, আচ্ছা আচ্ছা, জি জি, 580, 85। কি কি ব্র্যান্ড হয়?
এটা আপনার লঞ্জি আছে, জে solar আছে, জিঙ্কু আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জিঙ্কো, বিভিন্ন ব্র্যান্ডের হয়। এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি কতদিন দেয়?
এগুলো প্রত্যেকটা 30 বছর গ্যারান্টি,
30 বছর। এগুলা কারা বেশি নেয় আপনাদের কাছ থেকে?
এগুলো যারা বড় বড় মনে করেন হাইব্রিড সিস্টেমের আপনার প্যাকেজ নেয় তাদের জন্য এটা।
জি জি, হাইব্রিড সিস্টেম না?
যেরকম বাসা বাড়ি, যারা বাসা বাড়িতে মনে করেন এসি, ফ্রিজ, মোটর, লাইট, ফ্যান, জাল, ইরিগেশন, মানে জি জি, এটা সব বড় বড় আপনার কাজের ভিতরে ব্যবহার করা হয়,
আচ্ছা আচ্ছা, পানির মোটর, আবার অনেকে ইরিগেশনে কাজ করে, সেচ পাম্প না, পাম্প হিসাবে ইউজ করতে পারবে। এই solar দিয়ে পানি মানে সেচ পাম্পের কাজ করা যাবে তো না?
সব কিছু করতে পারবেন আপনি ভাই।
বাহ সুন্দর। এগুলো হচ্ছে 585 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল নাকি?
এটা 585, 590 ওয়াট পর্যন্ত আমার কাছে আছে।
590 ওয়াট পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
জি জি, এগুলো রাখতেছি 21 টাকা ওয়াট, 21 টাকা।
এই পাশে যেটা আছে ভাই 21 টাকা,
একটা আছে আপনার 355 ওয়াট, 55 ওয়াট, ঠিক আছে, একবারে কালো।
355, ফুল একদম মনো প্যানেল।
জি, একবারে কালো।
আচ্ছা, 21 টাকা পার ওয়াট, 21 টাকা করে 24 ভোল্ট।
এটা রাখতেছি 21 টাকা ওয়াট, পার ওয়াট, পার ওয়াট 21 টাকা। এগুলো সব 24 ভোল্ট, আর যেগুলো 12 ভোল্ট বলছে ওগুলো তো রেট আপনারা সব বললেই দিছে
আচ্ছা, মোটামুটি আমরা প্যানেল দেখলাম, এখানে আমরা ইনভার্টার দেখছি, চার্জ কন্ট্রোলার দেখছি।
ভাই। ইনভার্টার তো আমি শুধু দুইটা খুললে দেখাইছি আপনার। ইনভার্টারে এই জায়গায় অনেক কালেকশন আছে, যেরকম 2000 আছে, 1000 আছে, 3000 আছে, 500 আছে, এই দেখেন এদিকে আছে 500 আছে, 2000 আছে, মানে ইনভার্টার আছে।
আচ্ছা জি জি, আচ্ছা, ইনভার্টারের অভাব নাই, অনেক কালেকশন।
আমাদের কোনো রকমের স্যাম্পল রাখছি আমরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ফ্যান কি কি কালেকশন রয়েছে?
আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে। ফ্যান কালেকশন ভাই সব ভিতরে ঢাকা আছে দেখছেন, যার সব নোয়া কোম্পানির
আচ্ছা আচ্ছা, এখানে নোহা ব্র্যান্ডের আছে, ডিফেন্ডার আছে, লাভা আছে, এখানে দাবাই ফ্যান গুলা পেয়ে যাবেন আপনারা।
দাবাই ফ্যান আছে। এগুলো তো মনে করেন এগুলো সব কেবল ভাই।
এগুলা কি? এগুলা কেবল? এগুলা কেবল না?
যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে, আমরা পাইকারি সেল করি বাংলাদেশের যেভাবে চান ওই সব পাইকারি রেট, ঠিক আছে
আচ্ছা, পাইকারি খুচরা যেভাবে খুশি নিতে পারবে। আর আমরা তো জানি কাপ্তান বাজার হচ্ছে পাইকারি মার্কেট কিন্তু। আচ্ছা ঠিক আছে, ব্যাটারি কি কি কালেকশন রয়েছে?
ভাই। ব্যাটারি কালেকশন আমাদের দ্বারা
এই যে দেখেন, এই পাশে হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু।
দেখেন, ব্যাটারি
কত এম্পিয়ার থেকে আছে ভাই?
এটা আপনার 15 এম্পিয়ারের থেকে ধরে আমাদের দ্বারা শুধু solar ব্যাটারি 130 পর্যন্ত হয়। আর যারা আইপিএস এর ব্যাটারি নিতে চান 220 আছে, 200 আছে, 165 আছে, 100 আছে।
130 পর্যন্ত। আচ্ছা আচ্ছা ভাই, ধরেন একটা বাসার জন্য ছোট প্যাকেজ নিতে যাচ্ছে, কিভাবে আপনাদের কাছ থেকে নিতে পারবে একটু বলে দেন তো।
ভাই ছোট প্যাকেজ বলতে
ধরেন দুইটা ফ্যান চলবে, তিনটা লাইট চলবে, বা তিনটা ফ্যান চলবে, পাঁচটা লাইট চলবে, এরকম।
যা এদিকে আসেন ভাই, আমি একটু দেখাই। যারা মনে করেন হাইব্রিড সিস্টেমে নিতে চান, ঘরের ভিতরে যেরকম দুইটা সিলিং ফ্যান বা তিনটা ফ্যান বা একটা টিভি লাইটগুলো জ্বালাইতে চান, এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এই জায়গায় 5টা সিলিং ফ্যান, আপনার 20 ওয়াটের লাইট আছে 10টা, 32 ইঞ্চি এলইডি টিভি আছে, ওয়াইফাই রাউটার চালাইতে পারবেন।
ফ্যান, আচ্ছা, ওকে,
এরকম 1000 ভি একটা ইনভার্টার, ঠিক আছে, মাস বা টেলিজন, আপনার 130 এম্পিয়ারের হ্যামকো ব্যাটারি বা ভলভো ব্যাটারি, পেটেলিয়াম, রহিমা, যে কোনো ব্র্যান্ডের একটা নিতে পারবেন আপনি।
ইনভার্টার থাকবে। আচ্ছা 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 আচ্ছা, প্যানেল কি থাকবে?
প্যানেল থাকবে 355 ওয়াটের 24 ভোল্টের দুইটা, মানে 710 ওয়াট, ঠিক আছে।
দুইটা। আচ্ছা, ঠিক আছে।
এটার পুরো প্যাকেজ রাখতেছি আপনার 65,000 টাকা। এই জায়গায় সব কিছু দিয়ে, এই জায়গায় আবার আরেকটা জিনিস আছে, আপনার ফিটিং চার্জটা ফ্রি, ঠিক আছে।
65,000 টাকা, কেবল, স্ট্রাকচার যা যা প্রয়োজন সকল কিছু থাকবে, সেটিং চার্জ ফ্রি। আচ্ছা ঠিক আছে। এরকম তো বিভিন্ন প্যাকেজ আছে। এই যে আমরা যদি দেখাই, এটা হচ্ছে 75,000 টাকার প্যাকেজ।
প্যাকেজের শেষ না। এটা হচ্ছে আপনার, এটা 75,000 টাকা। এটা মনে করেন 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ যারা চালাইতে চান ঘরের ভিতরে, এগুলো সব হচ্ছে কারেন্টের, ঠিক আছে।
জি, ঠিক আছে। এরকম কিন্তু বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা চাইলে কিন্তু পারচেজ করে ফেলতে পারবেন। কোথায় আসতে হবে নিতে হলে?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ফাহিম সোলার হাউস।
আচ্ছা, সারা বাংলাদেশে তো কুরিয়ার করা হয়।
জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।